আমি নারী হিসেবে আমি দশ পার্সেন্ট পাচ্ছি, তারপরও আমি কেন আন্দোলন করছি? আমি নারী হিসেবে দশ পার্সেন্ট পাচ্ছি, এইটাও কতটুকু যৌক্তিক? মানে নারী কোটার আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রয়োজনীয়তা আছে, কিন্তু সেটা কি আদৌ দশ ভাগ প্রয়োজনীয়তা আছে? এভাবে নারী কোটা, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, আরও নানা কোটা মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট। পোষ্য কোটা, পোষ্য কোটা কিভাবে যৌক্তিক হয়? পোষ্য কোটা তো কোনোভাবেই যৌক্তিক না। বা মুক্তিযোদ্ধা কোটা, মানে মুক্তিযোদ্ধা সন্তান নাতি নাতনিদের জন্য যে কোটা, এগুলো কোনোভাবে যুক্তিসঙ্গত না। আমাদের প্রথমে বুঝতে হবে যে কোটা কাদেরকে দেওয়া হয়। কোটা সংবিধানের একটা, সংবিধানের ধারায় কি যে সরকারি চাকরিতে সবাই হচ্ছে সমান অধিকার পাবে চাকরি করার, কিন্তু সেখানে কিন্তু যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা বৈষম্যের শিকার প্রান্তিক জনগোষ্ঠী, তারা তাদের ওই যে পিছানো জনগোষ্ঠীর জন্য আমাদের কিছু অংশ রিজার্ভ কোটা রাখা যেতে পারে বা তাদেরকে গ্রেস মার্ক দেওয়া যেতে পারে। সেই ধারা অনুযায়ী হচ্ছে আপনি কিছু অংশ কোটা রাখতে পারেন। এটা এখন পনেরো পার্সেন্ট সর্বোচ্চ থাকতে পারে না বিশ পার্সেন্ট সর্বোচ্চ থাকতে পারে, এটা আমাদের সমাজ বিজ্ঞানীরা নির্ধারণ করবেন, কিন্তু সেটা কোনোভাবে এত বেশি যৌক্তিক না। যদি আমি পোষ্য কোটা বলি, নারী কোটা বলি, বা এই জিনিসগুলো ছাপ্পান্ন পার্সেন্ট সব মিলিয়ে করে কোনোভাবেই যৌক্তিক না। আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করছি। কোটা থাকলে সমস্যা কি? এখন কোটা কত পার্সেন্ট আছে? ছাপ্পান্ন পার্সেন্ট। ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটার জন্য রিজার্ভড হয়, তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীরা কত পার্সেন্ট পাচ্ছি? চুচল্লিশ পার্সেন্ট। মানে মেধাভিত্তিকভাবে চুচল্লিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষার্থী, চুচল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীদেরকে হচ্ছে সাধারণভাবে তারা চাকরি পাচ্ছে। তাহলে আমরা সংখ্যালঘু হয়ে যাচ্ছি না? কিন্তু ব্যাপারটা তো এরকম হওয়ার কথা না। যারা বৈষম্যের শিকার বা যারা অনগ্রসর জাতি, তাদের তো তাদের জন্য যে কোটা রিজার্ভ থাকে এটার পরিমাণ তো এত বেশি হওয়ার কথা না। এত পঞ্চাশ পার্সেন্টের বেশি কোটা, এটা তো কোনোভাবেই যুক্তিসঙ্গত না। অবশ্যই শিক্ষার্থীদের জন্য অভিশাপ। আমরা আমরা হচ্ছে পনেরো ষোলো পনেরো ষোলো বছর হচ্ছে লেখাপড়া করতেছি, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, এত পরিশ্রম করার পরও সরকারি চাকরিতে গিয়ে হচ্ছে আমাদের যখন বেশিরভাগ অংশ ছাপ্পান্ন পার্সেন্ট অংশ যখন অন্য অন্য কোটাধারীরা পাচ্ছে, তখন যারা অ্যাকচুয়ালি ম্যারিটের মাধ্যমে আসতেছে ওরা তো তাদের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে না, তাদের অপশন কমে যাচ্ছে। তাহলে এটা তো আমাদের প্রতি বৈষম্য এক ধরনের, এটা তো অবশ্যই আমাদের জন্য অভিশাপ হয়ে যাচ্ছে। এখন কোটা অভিশাপ বলতে আমি এটা বলতেছি না যে কোনো ধরনের কোটাই থাকা যাবে না। প্রতিবন্ধী কোটা অবশ্যই অ্যাপ্লিকেবল। এই প্রতিবন্ধী কোটার পাশাপাশি হচ্ছে আরো যারা হচ্ছে পিছিয়ে পড়া বৈষম্যের শিকার জনগোষ্ঠী, তাদের জন্য হচ্ছে কোটা অবশ্যই থাকতে পারে, কিন্তু সেটার অংশ খুবই সীমিত হতে হবে। আচ্ছা, আমাদের তো এইভাবে রাস্তায় নেমে আন্দোলন করার কথা না। যদি আমাদের যথোপযুক্ত যারা অথরিটি আছে তারা যদি জিনিসটা আগে থেকেই সমাধান করে দিত, বা আঠারো সালে যখন আন্দোলন করা হয়েছিল তখন যদি তারা এটা একটা সুষ্ঠু সমাধান করতো, মানে এভাবে হটকারিতাই দ্রুত কোনো একটা সিদ্ধান্ত নিয়ে বাতিল করে দেওয়ার মাধ্যমে তো এটা এক ধরনের হটকারিতাই হচ্ছে, আমাদের সাথে প্রতারণাই হচ্ছে। আমরা তো পুরোপুরিভাবে বাতিল চাচ্ছি না, আমরা সংস্কার চাচ্ছি। কারণ যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা বৈষম্যের শিকার, যারা প্রতিবন্ধী, তাদের যে কোটা ওইটাও নিশ্চিত করা হোক, আবার আমাদের সাথে এত বড় বৈষম্যও না করা হোক।